প্রবাসে আশাটা কি সহজ? জি হ্যাঁ, একদমই সহজ, যদি আপনার কাছে থাকে মোটা অঙ্কের কিছু টাকা। কিন্তু এটা মনে রাখবেন, প্রবাসে আসাটা যত সহজ, যাওয়াটা কিন্তু তত সহজ নয় ভাইয়া। আমি নিজে প্রায় 13 বছর রানিং হয়ে গেছে আমার এই দূর প্রবাসে। 13 বছরে আমি বাংলাদেশে দুইবার গেছি। কেননা প্রবাসীদের কাছ থেকে অনেক মানুষে অনেক কিছু চায়। নাম নাই বললাম, অন্য একদিন বলবো, এই বিষয় নিয়ে কথা বলবো। তাদের ইচ্ছা পূরণ করতে করতে প্রবাসীদের দিনটা শেষ হয়ে যায়। পরিবারের ইচ্ছাগুলো পূরণ করতে করতে প্রবাসীদের দিন শেষ হয়ে যায়। শেষ পর্যায়ে গিয়ে তার ইচ্ছের কথা আসে। তার ইচ্ছে পূরণ করতে করতে তার জীবন এবং কি যৌবনটাও শেষ হয়ে যায়। প্রবাসীরা হচ্ছে একটা টাকার মেশিন অনেকের কাছে, এই ছাড়া আর কিছু না। প্রবাসীদেরকে নিয়ে অনেকেই অনেক কথা বলে, যা শুনতে অনেক খারাপ লাগে। এবং কি প্রবাসীরা যখন বাংলাদেশে যায়, সর্বপ্রথম একটা কথাই সবাই জিজ্ঞেস করে, হোক বন্ধু, হোক বান্ধবী, এবং কি হোক নিজের পরিবার, এবং কি হোক আত্মীয় স্বজন, "কিরে, কয় মাসকার ছুটি নিয়ে আইছস?" এখন তো অনেকেই বলবেন, ভাই, জিজ্ঞেস তো করতেই পারে। ভাই, জানেন এটা কতটা কষ্টদায়ক কথা? আপনি যদি একজন প্রবাসী হন তাহলে বুঝবেন, আর নয়তো এই ভিডিও কমেন্ট করে যাইয়েন, তারপরে দেখবেন যে কি বলে সবাই। আর অনেকেই প্রবাসীদেরকে ব্যবহার করে একমাত্র টাকার মেশিন। হোক আপনার যত ঘনিষ্ঠ আত্মীয়, অনেক কিছু, আপনার কাছে যদি টাকা না থাকে, আপনাকে কিন্তু কেউ জিজ্ঞেস করবে না। আর আপনার কাছে কিছু টাকা আছে, শুনছে আত্মীয় স্বজন আপনার সবাই, "কিরে, আমগো তো ভুলি গেছস, কিরে, আমগো তো এটা করছস, কিরে, তুই এখন বড় লোক হয়ে গেছস।" কিন্তু যখন আপনার কাছে টাকা ছিল না, তখন আপনার মতো মানুষকে কেউ জিজ্ঞেস করে না। ততে ভাই, কষ্ট করে টাকা কামান, পরিশ্রম করেন, তাই না? টাকাটা সেভিং করেন ভাই। টাকাটা যত সেভিং করতে পারবেন আপনার কাছে অতই ভালো, এবং কি আপনি হচ্ছেন একটা মূল্যবান সম্পদ তখন থাকবেন। আজকে আপনার কাছে টাকা আছে, দেখবেন আপনার কাছে মানুষের অভাব নাই। যদি আপনার কাছে টাকা না থাকে, কেউ আসবে না, কেউ আপনাকে একটা টাকা দিবে না। আপনার কাছে যদি 20 লক্ষ টাকা থাকে, আপনাকে আর 10 লক্ষ টাকা মানুষ ধার দিবে। আর আপনার কাছে যদি 20টা টাকা না থাকে, কেউ আপনাকে একটা টাকাও ধার দিবে না। ততএব ভাই, টাকা কামাইতে বহুত কষ্ট। শেয়ার করে দিবেন যদি ভালো লাগে।